আসসালামু আলাইকুম, রায়হান টেকজোনে আপনাকে স্বাগতম। আজকে খুব সাধারণ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব যে আপনি কোন কম্পিউটার কিনবেন, ডেস্কটপ কম্পিউটার না ল্যাপটপ কম্পিউটার। এখন আপনাকে নিজেকে প্রশ্ন করতে হবে যে আপনার কি প্রয়োজন, আপনার কম্পিউটার আপনি কোথায় কিভাবে ব্যবহার করতে চান। আপনি যদি ঘরে বসে কাজ করেন সেক্ষেত্রে আপনি ডেস্কটপ চুজ করতে পারেন, এটা আপনার জন্য বেটার হবে। আর আপনি যদি চলাফেরা করেন, বাইরে কোথাও কাজ করেন, স্কুল কলেজ বা অফিসে নিয়ে যেতে চান আপনার কম্পিউটার, সেক্ষেত্রে আপনি ল্যাপটপ চুজ করতে পারেন, এটা আপনার জন্য বেস্ট হবে। ল্যাপটপের কিছু সুবিধা এবং অসুবিধা আছে, আমরা সুবিধাটা আগে বলি। ল্যাপটপ হচ্ছে পোর্টেবল, মানে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন, আপনার সাথে করে নিতে পারবেন এবং আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন, আপনার কারেন্ট না থাকলেও আপনি এটা চালাতে পারেন এবং ইনবিল্ট টাচপ্যাড আছে, কিবোর্ড আছে এবং ওয়াইফাই সংযোগ করতে পারবেন। ইন টোটালি টোটাল একটা প্যাকেজ আপনি ল্যাপটপের মধ্যে পাবেন, আপনার এক্সট্রা করে কোনো কিছু অ্যাড করতে হবে না। তবে ল্যাপটপের কিছু অসুবিধা আছে, সেটা হচ্ছে এটার দাম বেশি। আপনি যে টাকা দিয়ে ল্যাপটপ কিনবেন সেই টাকা দিয়ে আপনি এর চাইতে ভালো মানের ডেস্কটপ কম্পিউটার কিনতে পারেন এবং আপগ্রেড করাটাও কিন্তু খুব কঠিন। আপনি যত সহজে আপনার ডেস্কটপ কম্পিউটারকে আপডেট করতে পারবেন তত সহজে আপনি ল্যাপটপটা আপগ্রেড করতে পারবেন না, একটু ঝামেলা পোহাতে হবে। আরেকটা মারাত্মক অসুবিধা হচ্ছে আপনার ল্যাপটপ খুব গরম হয়, যার কারণে একটা এক্সট্রা ফ্যান লাগাতে হয় ল্যাপটপটা ঠান্ডা রাখার জন্য। কিন্তু এই সমস্যাটা আপনি ডেস্কটপে পাবেন না। ডেস্কটপ আপনি সারা দিন কাজ করলেও আপনার কিছুই হবে না, তবে আপনি ল্যাপটপ অনেক সময় ধরে কাজ করতে পারবেন না। তো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এবার আমরা ডেস্কটপ কম্পিউটার নিয়ে কথা বলি। এরও কিছু সুবিধা অসুবিধা আছে, কিন্তু সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা কম দামে আপনি ভালো পারফরমেন্স পাবেন। যেমন একই দামে আপনি যদি ল্যাপটপ কিনতে যান, ল্যাপটপের চাইতে আপনার দ্বিগুণ পারফরমেন্স আপনি ডেস্কটপে পাবেন এবং ডেস্কটপ কম্পিউটার আপগ্রেড করা খুব ইজি, আপনি নিজেও চাইলে আপগ্রেড করতে পারবেন এবং কোনো সমস্যা দেখা দিলে আপনি নিজে এটা রিপেয়ার করতে পারবেন। সেক্ষেত্রে আপনি ইউটিউবে হেল্প নিতে পারেন, ইউটিউব থেকে দেখে দেখে আপনি আপনার প্রয়োজনীয় রিপেয়ারগুলো করে নিতে পারেন। এতে আপনি যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কম্পিউটারের প্রতি একটা ধারণা আসবে এবং আপনি সমস্যাগুলো বোঝার চেষ্টা করবেন এবং আস্তে আস্তে আপনি শিখতে থাকবেন। ডেস্কটপ কম্পিউটার দিয়ে আপনি ভারী ভারী কাজ করতে পারবেন, যেমন গেমিং করা, ভিডিও এডিটিং করা, বড় বড় সফটওয়্যার ইনস্টল করা, চালানো, এই বিষয়গুলো আপনি ডেস্কটপ কম্পিউটারে করতে পারবেন, যেটা আপনি ল্যাপটপে কোনোভাবেই সম্ভব না। ল্যাপটপ একটা শৌখিন জিনিস, আপনার শৌখিনভাবে ইউজ করার জন্য আপনার ল্যাপটপ দরকার, কিন্তু আপনার প্রফেশনালভাবে কাজ করার জন্য অবশ্যই আপনাকে ডেস্কটপ চুজ করতে হবে। এখন বলবো ডেস্কটপ কম্পিউটারের কিছু অসুবিধা। ডেস্কটপ কম্পিউটার একটু বেশি জায়গা নিয়ে থাকে, তাই কোথাও বহন করা খুব কষ্টকর। আপনি পোর্টেবল করতে পারবেন না যতটা আপনি ল্যাপটপ আপনার ব্যাগের মধ্যে করে ল্যাপটপ নিয়ে চলে গেলেন আপনার অফিসে বা স্কুল কলেজে, কিন্তু আপনি ডেস্কটপটা নিতে পারবেন না। এবং ল্যাপটপে যেমন আপনি ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন, ডেস্কটপে তো ব্যাটারি পাবেন না। তবে আপনার এক্সট্রাভাবে একটা ইউপিএস লাগাতে হবে আপনার কাজের ব্যাকআপ রাখার জন্য। আপনার কারেন্ট চলে গেলেও যাতে আপনি কাজটা কন্টিনিউ করতে পারেন, একটা ব্যাকআপ রেখে দিতে পারেন, এই জন্য আপনাকে অবশ্যই ইউপিএস ব্যবহার করতে হবে। তো এই এক্সট্রাগুলো ব্যবহার করার জন্য একটু অসুবিধা পড়তে হয়, তাছাড়া ডেস্কটপ বেস্ট। এখন আমরা জানবো যে কাদের জন্য ল্যাপটপটা বেস্ট। আপনি যদি একজন স্টুডেন্ট হন, অফিস ইউজার হন, অথবা আপনি একজন শৌখিন মানুষ, আপনার এত ঝামেলার দরকার নাই, কোনো রকম ইউজ করতে পারলে হয়েছে, খুঁটিনাটি কাজ করবেন, আপনার জন্য ল্যাপটপ বেস্ট। কিন্তু আপনি যদি ফুল টাইম কাজ করেন, বাসা বসে সারাদিন একটা প্রেশার নিয়ে কাজ করবেন, প্রফেশনাল কাজ করবেন, গেমিং করবেন, ভিডিও এডিটিং করবেন, ভারী ভারী কাজ করবেন, আপনার জন্য ডেস্কটপ বেস্ট। আপনি ল্যাপটপে ব্যাকআপ দিতে পারবেন না। আপনার যদি বাজেট স্বল্পতা থাকে, আপনার ওই পরিমাণে টাকা নাই যে পরিমাণে আপনি একটা ল্যাপটপ কিনবেন না প্রফেশনাল কাজ করার জন্য, ওইরকম যদি টাকার ঘাটতি থাকে, সেক্ষেত্রে আপনি কম টাকার মধ্যে আপনি কি একটা ডেস্কটপ নিতে পারেন, যেটা আপনাকে ফুল সাপোর্ট দিবে। তবে আপনি যদি একজন ফ্রিল্যান্সার হয়ে থাকেন, আপনার ঘন ঘন জায়গা পরিবর্তন করা লাগতেছে, আপনি বাগানে বসে আছেন বা গাড়িতে বসে আছেন, যে কোনো জায়গায় থাকেন, আপনার ওখানে কাজ করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি ল্যাপটপ নেন। একটু টাকা বেশি হলেও আপনি ল্যাপটপটা চুজ করেন, এতে আপনার কাজের গতিটা অনেক বাড়বে, আপনি যেখানে সেখানে কাজ করতে পারবেন। সর্বশেষ কথা হচ্ছে আপনি কোনটা নেবেন সেটা আপনার নির্ভর করবে আপনার কাজের উপর এবং আপনার বাজেটের উপর। আপনার বাজেট যত ভালো হবে আপনি তত ভালো মানের একটা ল্যাপটপ নিতে পারবেন। নিজের প্রয়োজন বুঝুন, নিজের প্রয়োজন বুঝে সঠিক সিদ্ধান্ত নিন। আমি যদি সাজেস্ট করি সেক্ষেত্রে আমি বলবো সবসময় ডেস্কটপের দিকে, কারণ ডেস্কটপ আমার ভালো লাগে, আমি এটা সহজে আপগ্রেড করতে পারি। তো আপনি যদি এই ভিডিও থেকে কোনো উপকৃত হন সেক্ষেত্রে একটা লাইক করে দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।